আজকে আমি দেখাবো ফেসবুক আইডি কিভাবে লক করতে হয়। দেখুন, আপনার ঘরের দরজা যদি আপনি লক না করেন তাহলে তো ঘরে চোর ঢুকে যাবে। ঠিক তেমনিভাবে আপনার ফেসবুক আইডি যদি আপনি লক করে না রাখেন তাহলে আপনার ফেসবুকের সকল ছবি, ফেসবুকের সকল তথ্য, সকল স্ট্যাটাস যে কেউ দেখে ফেলতে পারবে। তো এটা তো আপনি চাইবেন না। ফেসবুক আইডি লক করে রাখা সবার জন্যই ভালো। ভিউয়ার্স, আপনাদের ফেসবুক সংক্রান্ত যে কোনো প্রশ্ন আপনি আমাকে কমেন্টে জানাতে পারেন। চলুন দেখে নিই তাহলে ফেসবুক আইডি কিভাবে লক করতে হয়। আপনার ফেসবুক আইডি লক করার জন্য আপনি আপনার নিজের ফেসবুক আইডিটাকে ওপেন করবেন। ফেসবুক আইডি ওপেন হয়ে গেলে আপনি এখানে আপনার ফেসবুকের যে প্রোফাইল পিকচার আছে সেই প্রোফাইল পিকচারের উপরে একটা ক্লিক করবেন। এরপরে এখানে ডান দিকে আপনি একটি থ্রি ডট দেখতে পাবেন, এই থ্রি ডটের উপরে ক্লিক করবেন। এখানে দেখুন লক প্রোফাইল, এই লক প্রোফাইলের উপরে আপনাকে ক্লিক করতে হবে। দেখুন, আপনার ফেসবুক প্রোফাইল যদি আপনি লক করে রাখেন তাহলে কি কি হবে সেরকম একটি লেখা এখানে আছে, আমি পড়ে আপনাকে একটু শোনাচ্ছি। যে প্রথমে আছে যে আপনার পোস্ট বা ফটোস, প্রোফাইলের তথ্য, এগুলো আপনার ফ্রেন্ডরা ছাড়া অন্য কেউ দেখতে পাবে না। এরপরে আছে আপনার যে প্রোফাইল পিকচার এবং কভার ফটো, এগুলো ফুল রেজলিউশনের, মানে একদম হাই রেজলিউশনেরটা শুধুমাত্র ফ্রেন্ডরাই দেখতে পাবে, অন্য কেউ দেখতে পাবে না আপনি যদি প্রোফাইল লক করে রাখেন। তো আপনি প্রোফাইল লক করার জন্য এখন লক your profile এখানে একটি ক্লিক করে দেবেন। দেখুন, you lock your profile, only your friends can see the photos, posts and stories on your profile. Profile কিন্তু লক হয়ে গেছে, আমি ওকেতে ক্লিক করে দিলাম। দেখুন, you lock your profile, আপনার ফেসবুক প্রোফাইল লক হয়ে গেছে। ভিউয়ার্স, আশা করি পুরো বিষয়টি বুঝতে পেরেছেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী কন্টেন্ট নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন।